আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকুন, যাতে আমাদের দেওয়া নতুন ভিডিওগুলো আপনাদের সবার আগে পেয়ে যান। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন, এ হলো সামনের চাক্কা, এ হলো শু সামনের। দেখেন, আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। দেখেন গাড়িটা দেখতে এরকম হবে। এই হলো পাওদানি, দেখেন সামনে টুল বক্স। গাড়িটা রোদ্রের মধ্যে ভিডিও করতেছি, কতটুকু ভালো দেখাইতে পারতেছি জানি না। দেখেন এটা কিন্তু নিউ শেপের গাড়ি, আগেকার গাড়িগুলো মাঝখানে বেড়া ছিল হলো সোজা, এটা কিন্তু বেঁকা বেড়ার মাঝখানে বেঁকা বেড়ার গাড়ি, নিউ শেপের গাড়ি। দেখেন এই হলো মাঝখানের বেড়া, স্টার ডোডো গাড়ি। এই দেখেন ছাদ, দেখেন পাকনা সাইড, এটা বাম পাশের পাকনা। এটা হলো গাড়ির ডাইন সাইড। দেখেন অরিজিনাল রিং যা গাড়ির সাথে আছিল তাই। এই হলো ডাইনের চাক্কা, পাতি সেটের ডিফেন্সেল, ডাইনের পাতি সেট, বামের পাতি সেট আর বাম পাশের চাক্কা। দেখেন এটা দূরে থেকে দেখতে এরকম হবে। দেখেন এই হলো বাম সাইড, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, স্টার ডোডো গাড়ি। দেখেন স্টার ডোডো, এল স্কোয়ার চাক্কা। এই হলো ব্যাটারি। এই গাড়িটি ধোয়া পোছা করা নেই, ভিতরে তো অনেক ময়লা রয়েছে এখনো। দেখেন এই গাড়িটি কিন্তু এক চার্জে অনায়াসে একশো দশ কিলোমিটার সর্বনিম্ন মাইলেজ করতে পারবেন। এক চার্জে একশো দশ কিলোমিটার সর্বনিম্ন মাইলেজ করতে পারবেন। এই গাড়িটি দূরে থেকে দেখতে এরকম। দেখেন গাড়িটি কিন্তু অনেক ভালো আছে, আপনারা এই গাড়িটি দেখলে দেখতে পারেন। এই গাড়িটি ফুল গাড়িটি এরকম হবে। এ হলো সামনের মোটর কন্ট্রোলারের সামনের ব্যাটারি। গাড়িটা কিন্তু অনেক ভালো আছে, এখন অনেক ফ্রেশ আছে, সেকেন্ড হ্যান্ড হিসাবে অনেক ভালো আছে এখনো। এই দেখেন, এই যে পাওদানি, ফুল গাড়িটি দেখতে এরকম হবে। এই গাড়িটি কিন্তু আপনারা আমাদের কাছে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ গাড়িটি অনেক ফ্রেশ, অনেক ভালো আছে। তো এতক্ষণ গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন দামের বিষয় আসি। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা কিন্তু দামাদারি করে নিতে পারেন গাড়িটা যদি চয়েস হয়। গাড়িটা আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে পুঠিয়াজানি বাজার। আমাদের কাছে কিন্তু আপনারা এসে দেখে শুনে বুঝে অনায়াসে সেই গাড়িটা আপনারা নিতে পারেন। ব্লু কালার গাড়ি, অরিজিনাল রং, কোথাও কোনো রং টং করা নেই, গাড়ি ভাঙ্গা নেই, তেমন জ্বালা ফালা নেই, মোটামুটি যতটুকু আছে অনেক ভালো আছে। এই গাড়িটি কিন্তু আপনারা দেখতে পারেন। আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। যদি আমাদের কথা কাজে মিল না থাকে, যদি গাড়ি ফেরত দেন তা আমরা নিব, সমস্যা নেই। তো আর কথা বাড়াবো না, এখানে আমাদের ভিডিও শেষ করছি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।